তো বন্ধু, নতুন একটি জীবন বীমা প্রকল্পের ভিডিও নিয়ে আসলাম। এইখানে বলছে মাত্র 20 টাকা দিয়েই আপনার ভবিষ্যৎ সুরক্ষিত করুন, এককালীন আপনি পাবেন 2 লক্ষ টাকা। তো বন্ধু, দেখতেই পাচ্ছেন এই আপডেটটি কিন্তু একদম নতুন, নভেম্বর 19, 2024-এ। তো বন্ধু, আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনি 20 টাকা দিয়ে কিভাবে এককালীন 2 লক্ষ টাকা পাবেন সেই সম্পর্কে আলোচনা করব। তো এইখানে প্রথমেই বলছে প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা একটি সরকারি সমর্থিত দুর্ঘটনা বীমা প্রকল্প। এটি অত্যন্ত সাশ্রয়ী মূল্যের ব্যক্তিদের আর্থিক সুরক্ষা প্রদান করে থাকে। তো বন্ধু, এই ভিডিওটির মাধ্যমে স্কিমের সুবিধা এবং আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ বিবরণ দেওয়া হলো। তো বন্ধু, বিবরণ সম্পর্কে তো আলোচনা করবই, তার আগে আজকের ভিডিওর বিষয়সূচি সবার আগে জেনে নিই। তো এখানে প্রথমে আমরা আলোচনা করব প্রধানমন্ত্রী নিরাপত্তা বীমা যোজনার মূল বৈশিষ্ট্য কী, প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনার সুবিধা কী কী, প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনার জন্য কিভাবে আপনি আবেদন করবেন, অফলাইনে আবেদন প্রক্রিয়া কী, মনে রাখবেন সম্পর্কে আলোচনা করব, কেন প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা বেছে নেবেন আপনি সেটাও কিন্তু আজকের ভিডিওটির মাধ্যমে আলোচনা করব। তো বন্ধু, আজকের এই ভিডিওটির মাধ্যমে ছয়টি বিষয় আলোচনা করব, আপনি কি করে 20 টাকা দিয়েই 2 লক্ষ টাকা এককালীন পাবেন। তো বন্ধু, আলোচনা শুরু করার আগে আপনাদের সকলকে একটি কথা জানাতে চাই। আপনাদের মধ্যে অনেকে আছেন যারা আমার চ্যানেলে নিয়মিত ভিডিও দেখেন কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যান। তাদের উদ্দেশ্যে জানাচ্ছি, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সকলের আগে পাওয়ার জন্য। তো যাই হোক, সবার প্রথমে আমরা আলোচনা করে নেব প্রধানমন্ত্রী নিরাপত্তা বীমা যোজনার মূল বৈশিষ্ট্য কী। তো এইখানে বলছে মাত্র 20 টাকা জমা করেই 20 লক্ষ টাকার বীমা সুবিধা পাবেন। কিভাবে পাবেন জেনে নিন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধু, এখানে বলছে সাশ্রয়ী মূল্যের প্রিমিয়াম। এই স্কিমটিতে প্রতি বছর 20 টাকার মতন কম খরচে দুর্ঘটনার বীমা কভারেজ অফার করে। প্রতি বছর পলিসি রিনিউ করার জন্য আপনাকে শুধুমাত্র 20 টাকার বার্ষিক প্রিমিয়াম দিতে হবে। তো এরপরে আমরা জেনে নেব যোগ্যতা কী, মানে এই প্রকল্পে আবেদন করার জন্য যোগ্যতা কী। এটা প্রকল্প না, এটা একটি জীবন বীমা। তো এখানে যোগ্যতা আপনার 18 থেকে 70 বছরের মধ্যে যে কোনো ভারতীয় নাগরিক আবেদন করতে পারবেন। যে আবেদন করবে তার বছর 18 থেকে 70 বছরের মতন হতে হবে এবং তাকে ভারতীয় নাগরিক হতে হবে। তো এরপরে আমরা আলোচনা করে নেব প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনার সুবিধা কী কী। তো এখানে বলছে দুর্ঘটনাজনিত মৃত্যু, স্থায়ী অক্ষমতা, আংশিক অক্ষমতা, এক্ষেত্রে 1 থেকে 2 লক্ষ টাকা পর্যন্ত দেওয়া হবে। তো এখানে আরও বলছে কম প্রিমিয়াম, আপনাকে বার্ষিক শুধুমাত্র 20 টাকা দিতে হবে। দুর্ঘটনাজনিত মৃত্যু, যদি পলিসিধারীর দুর্ঘটনার কারণে মৃত্যু হয় তাহলে পরিবার 2 লক্ষ টাকা পাবে। স্থায়ী অক্ষমতা, তো বন্ধু, এখানে বলছে পলিসিধারী যদি দুর্ঘটনায় উভয় চোখই হারান, অর্থাৎ দুটো চোখই যদি হারায়, তাহলে পরিবারে 2 লক্ষ টাকা পাবে। যদি পলিসিধারী উভয় হাত এবং উভয় পা হারান, তাহলে পরিবার ক্ষতিপূরণ হিসেবে 2 লক্ষ টাকা পাবেন। তো এরপরে আমরা আলোচনা করে নেব আংশিক অক্ষমতা সম্পর্কে। যদি পলিসিধারী একটি পা অথবা একটি বাহু বা একটি চোখ হারান, তাহলে 1 লক্ষ টাকা পাবেন সেই পরিবারের লোক। এরপরে আমরা আলোচনা করে নেব প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনার জন্য কিভাবে আপনি আবেদন করবেন। তো বন্ধু, প্রধানমন্ত্রী সুরক্ষা বীমার জন্য কিন্তু আপনি অনলাইন ও অফলাইন দুই প্রকারভাবেই আবেদন করতে পারবেন। তো প্রথমে আমরা জেনে নেব অনলাইনে আবেদন প্রক্রিয়া সম্পর্কে। অফিসিয়াল ওয়েবসাইটটি দেখুন। অফিসিয়াল ওয়েবসাইটটি হলো PMSBY website, বা আপনার পছন্দের কোনো ব্যাংকের ওয়েবসাইটে যান যারা স্কিমটি অফার করছে। তো বন্ধু, আপনি সরাসরি ব্যাংকে যেতে পারেন এই স্কিমটি যারা অফার করছে। তো এরপরে আমরা জেনে নেব আবেদনপত্র পূরণ করুন। ওয়েবসাইটে ফর্ম বিভাগে যান, প্রধানমন্ত্রী নিরাপত্তা বীমা যোজনার বিকল্পে ক্লিক করুন, আবেদনপত্র নির্বাচন করুন এবং আপনার পছন্দের ভাষা নির্বাচন করুন। এরপরে আমরা জেনে নেব প্রয়োজনীয় নথি সংযুক্ত করুন। আপনার বিশদ বিবরণ পূরণ করুন, যেমন আপনার নাম, বয়স, যোগাযোগের বিবরণ অর্থাৎ মোবাইল নাম্বার এবং ব্যাংকের অ্যাকাউন্টের বিবরণ। আপনাকে কেওয়াইসি নথি সংযুক্ত করতে হতে পারে, যেমন একটি আধার কার্ড বা পরিচয়পত্র, অর্থাৎ আধার কার্ড বা ভোটার কার্ড দিলেই হবে। তো এরপরে আমরা আলোচনা করে নেব ফর্ম জমা দিন সম্পর্কে। ফর্মটি পূরণ করে প্রয়োজনীয় নথি আপলোড করার পরে এটি অনলাইনে জমা দিন। আপনার আবেদন প্রক্রিয়া হয়ে গেলে আপনি একটি নিশ্চিতকরণ পাবেন। তো বন্ধু, বোঝা গেল এখানে আপনার যদি আবেদন কমপ্লিট হয়ে যায় তাহলে আপনি SMS পাবেন। তো বন্ধু, এরপরে আমরা আলোচনা করে নেব অফলাইনে কিভাবে আপনি আবেদন করতে পারবেন এই বিমার জন্য। তো বন্ধু, এখানে বলছে সবার প্রথমে ব্যাংকে যান। আপনি যদি অফলাইনে আবেদন করতে পছন্দ করেন তাহলে আপনার নিকটস্থ এমন ব্যাংকের শাখায় যান যেটি PMSBY স্কিমের অফার করে। আবেদনপত্র সংগ্রহ করুন। অ্যাকাউন্টে প্রধানমন্ত্রী নিরাপত্তা বীমা যোজনার আবেদনপত্রের জন্য জিজ্ঞাসা করুন। তো এরপরে আপনি প্রয়োজনীয় বিবরণ সহ ফর্মটি পূরণ করুন এবং আপনার আধার কার্ড, ব্যাংকের অ্যাকাউন্টের বিবরণ এবং যোগাযোগের তথ্যের মতন প্রয়োজনীয় নথিগুলি প্রদান করুন। তারপরে বলছে আবেদন জমা দিন। সম্পূর্ণ ফর্মটি ব্যাংকের কর্মকর্তাদের কাছে জমা দিয়ে দিন, তাহলেই কিন্তু আপনি অফলাইন আবেদন কমপ্লিট করে ফেলবেন। তো বন্ধু, এরপরে এখানে আমরা জেনে নেব মনে রাখো বলে একটি অপশন ছিল, সেইটা জেনে নেব আমরা। রিনিউ স্কিমটি বার্ষিক ভিত্তিতে রিনিউ করা হয় এবং আপনাকে প্রতি বছর 20 টাকা প্রিমিয়াম দিতে হবে। তো বন্ধু, এখানে আরও বলছে ব্যাংকের অ্যাকাউন্টের লিঙ্ক। পলিসি আপনার ব্যাংকের অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করা হয় এবং রিনিউ করার সময় আপনার অ্যাকাউন্ট থেকে প্রিমিয়াম অটোমেটিক কেটে নেওয়া হয়। সহজ ব্যবহারে এই স্কিমটি অনলাইন এবং অফলাইন উভয় পদ্ধতির মাধ্যমে অ্যাক্সেসযোগ্য, অর্থাৎ আপনি অনলাইনে ও অফলাইনে দুইভাবেই আবেদন করতে পারবেন। তো যাই হোক বন্ধু, এরপরে আমরা আলোচনা করব কেন আপনি প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনায় বেছে নেবেন এত বীমা যোজনা প্রকল্প থাকতে, অবশ্যই জানবো আমরা।
এটি দুর্ঘটনার জন্য সাশ্রয়ী মূল্যের কভারেজ প্রদান করে থাকে প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা। বিশেষ করে যারা ব্যয়বহুল বীমা প্রিমিয়াম বহন করতে পারেন না তাদের জন্য এটিই সেরা। এই স্কিমটি বিশেষ করে যারা উচ্চ ঝুঁকিপূর্ণ পেশায় কাজ করে বা দৈনিক শ্রমিকদের জন্য উপকারী, যাদের জীবনে দুর্ঘটনার প্রবণতা বেশি। তো বন্ধু, বোঝা গেল এই স্কিমটি যাদের জীবন বাজি রেখে কাজ করে, অর্থাৎ রাজমিস্ত্রির কাজ হতে পারে, যারা ড্রাইভারিং করে তাদের হতে পারে, যারা লোকের বাড়ি কাজ করে, লেবার কাজ করে, এরকম লোকের জন্য কিন্তু বন্ধু এই স্কিমটি একদম উপযুক্ত। মাত্র 20 টাকায় আপনি 2 লক্ষ টাকা পর্যন্ত বিমা কভারেজ পেয়ে যাবেন। তো বন্ধু, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা আলোচনা করে নিলাম প্রধানমন্ত্রী নিরাপত্তা বীমা যোজনায় আপনি 20 টাকা দিয়ে কিভাবে 2 লক্ষ টাকা কভারেজ পেয়ে যাবেন। তো বন্ধু, আজকের ভিডিওটির মাধ্যমে আমরা আলোচনা করলাম এই বিমার জন্য আপনি কীভাবে আবেদন করতে পারবেন, অনলাইনে আবেদন করা পদ্ধতি সম্বন্ধে জানলাম, অফলাইনে আবেদন করা পদ্ধতি সম্বন্ধে জানলাম, কী কী ডকুমেন্ট লাগবে সেটাও কিন্তু জেনে নিলাম। তো যাই হোক বন্ধু, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি এতক্ষণ ধরে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য। এবং ভিডিওটি শেষে আপনাদের সকলকে রিকোয়েস্ট করছি, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন তারা তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সকলের আগে পাওয়ার জন্য।